আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। আমি Juthi চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ঘুম থেকে উঠে ভাল লাগছিল না শরীরটা, তাই ভাবলাম একটু হেঁটে আসি। তো বের হলাম হাঁটতে। হাঁটতে হাঁটতে দেখেন এই যে সুন্দর গাছ, খেজুর গাছ, ধান ক্ষেত, হ্যাঁ, খুব ভাল লাগছে। এই যে দেখেন, আর আমার ছেলেটাও কি দুষ্ট, সে খেজুর গাছের উপর বসে আছে। তো এই যে দেখেন কি সুন্দর গাছগুলো, ধান ক্ষেত, গাছপালা, খুব ভাল লাগছে। আল্লাহর অশেষ সৃষ্টি, আল্লাহ মানুষের জন্য এত সুন্দর গাছপালা, নদী নালা সৃষ্টি করেছেন। আল্লাহকে ধন্যবাদ, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। তো আমরা এই সুন্দরগুলো দেখে উপভোগ করি, চোখের শান্তি, মনের শান্তি। এই জায়গাটা আমার কাছে এত ভাল লাগে, আমি বারবার এই জায়গাটাকে যেতে চাই। খুব সুন্দর একটা জায়গা, অসাধারণ। গেলে মনে হয় যে শান্তি লাগে, শান্তি আসে, শান্তি, খুবই শান্তি আসে। তো এটা আমার প্রথম ভিডিও, জানি না কেমন হয়েছে, ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি আরও ভালো কন্টেন্ট পেতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন এবং আমার পেজটি ফলো দিবেন। এই ভিডিওটি বেশি বেশি like, comment, share করবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন।